Hello guys, welcome back to my Mamon's Mini Kitchen. আজ কিন্তু সম্পূর্ণ একটা নতুন recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যেটা হলো সুজির singara, আর যেটা আমি বানিয়েছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বেল আইকনটিকে প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা জল আর ছোট চামচের 1 চামচ মতো জোয়ান, স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ মতো সাদা তিল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো সুজি। এবার সুজিটাকে জলের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি সুজির একটা ডো বানাবো। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখানে আমি মিডিয়াম রেখেছি। তো সুজির কন্ডিশনটা এখন কিন্তু দেখে বোঝাই যাচ্ছে যে সুজিটাকে কিন্তু এখন ডো বানানোর জন্য সুজিটা এখন সম্পূর্ণভাবে উপযুক্ত হয়ে গেছে। তো তাই জন্য সুজিটাকে কিন্তু আমি একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে দিলাম। এবার এই গরম অবস্থাতেই হালকা হাতে সুজিটাকে একটু মেখে এটাকে কিন্তু আমি ডোয়ের শেপ দিয়ে দেব। আপনারা তো প্রত্যেককেই ময়দার যে নর্মাল singara হয় সেটা খেয়েছেন, কেউ খেয়েছেন দোকান থেকে কিনে, আবার কেউ বা খেয়েছেন বাড়িতে বানিয়ে। কিন্তু কেউ কি এরকম সুজির singara খেয়েছেন? যদি কেউ খেয়ে থাকেন তাহলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আলুর একটা পুর বানাবো, তার জন্য কিন্তু এখানে আমি বেশ অনেকটাই সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে আলুগুলোকে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি। এবার পুরটা বানানোর জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, থেতো করে রাখা আদা। এবার আদাটাকে অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা টমেটো কুচি। এবার টমেটোটাকেও আদার সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। এবার মশলাটা অল্প একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা সেদ্ধ আলুটা। এবার আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আলুটাকে কিন্তু এখন আমি মশলার সাথে খুব সুন্দরভাবেই মিশিয়ে নিয়েছি। এবার সবশেষে উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার ধনে পাতাটাকেও আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব।
আমাদের অনেকের বাড়িতেই কিন্তু বারব্রতর সময় বাইরের কোনো খাবার খাওয়া চলে না, বাড়িতে যেই নিরামিষ রান্না হয় ওটাই কিন্তু খেতে হয়। আর তখনই যেন মনটা শুধু চায় বাইরের খাবারগুলো খেতে। কিন্তু আপনারা যদি বাড়িতেই এই নিরামিষ পদটি বানিয়ে ফেলেন তাহলে সত্যি বলছি বাইরের আর ওই খাবারগুলো খেতেই ইচ্ছে করবে না। তো আলুর পুরটা বানানো হয়ে গেছে। এবার সুজির যে ডোটা বানিয়ে রেখেছিলাম ওটা কিন্তু আবারও একবার হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। তো ডোটার থেকে কিন্তু আমি এবার দুটো লেচি কেটে নিলাম। এবার হাতে কিছুটা তেল নিয়ে লেচিতে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এবার বেলনাটাতেও কিন্তু আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার রুটি যেভাবে বেলি সেইভাবেই কিন্তু একটা বড় গোল বানিয়ে নেব। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি প্লিজ কেউ স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এবার সুজির যে রুটিটা সেটাকে কিন্তু আমি চৌকো করে কেটে নেব। আর যে ছুরিটাতে আমি কাটছি এটাতেও কিন্তু আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার কিন্তু এটাকেও আমি ছোট ছোট করে চারটা চৌকো করে নেব। আপনারা যদি ভিডিওটি ভালোভাবে ফলো করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এটার প্রসেসটা ঠিক কতটা সহজ আর আমি ঠিক কিভাবে বানাচ্ছি। এবার আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে কিন্তু আমি ছোট ছোট বলের মতো করে নিয়েছি। এবার চৌকোর মাঝখানে দিয়ে চারদিক থেকে চারটা কর্নকে ভালোভাবে মুড়ে সাইড দিক থেকে চেপে দিচ্ছি। আপনারা একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন এটা বানানো কতটা সহজ। তো ঠিক একই রকমভাবে আমি এখানে সবকটাকেই করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 চামচ মতো ময়দা, বেশ কিছুটা কালো জিরে আর 1 চামচ মতো সাদা তিল, আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। এবার জল দিয়ে এর একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আর singara বানানোর জন্য আগে থেকে কড়াইতে তেলও গরম হতে দিয়ে দিয়েছিলাম। তো সিঙ্গাড়াগুলোকে এবার ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
একটু খেয়াল রাখবেন যাতে সিঙ্গারাগুলো একে অপরের গায়ে না লেগে যায়। তবে এখানে আমার একটা ভুল হয়ে গেছিলো, আমি কিন্তু এখানে যে সিঙ্গারাগুলো ভেজে তারপর তুলেছি সেই ভিডিওটা কিন্তু আমার স্কিপ করা হয়ে গেছে। তাই শেষে যে তিনটা ভেজেছিলাম ওইগুলোকেই কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো আমার আজকের এই সহজ ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই শেষে একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানিয়ে দিয়ে যাওয়ার অনুরোধ রইল।